Hello guys, welcome to the NS VLOG। বন্ধুরা, হামরা গেছি মামির হাতে ভাত খাবার। হামরা বলতে হামরা স্বামী স্ত্রী বাচ্চা নিয়ে তিনজন, আর মোর মাসির বেটা বৌমা এবং বাচ্চা নিয়ে আমরা পাঁচ ভাই এবং পাঁচটা বউ এবং কয়েকজন বাচ্চা মিলি গেছি মামির হাতে ভাত খাবার। তো পাশাপাশি আরেকজন হচ্ছে আজুর ধরম বেটি এবং তার বেটা বউ, যায় হামার ভাই বোন সম্বন্ধের। তো যাই হোক, সবাই মিলে গেছি। তো যাওয়ার পর মোর একটা দাদা আর কি, যায় হামার গ্রুপটার মধ্যে বড়, তো ওই হঠাৎ করে কইল চলো নদী যাই, নদী যেয়া টাকোয়া মারি। যাই হোক, এরকম একটা মানে প্রোগ্রাম কায় ছাড়ে আর কি। বহুদিন পর একসাথে সমস্ত ভাইগিলা একসাথে হইছি। আর এরকম রাতের বেলা 8টা সাড়ে 8টা যদি হঠাৎ করে কাউ প্রোগ্রাম করে চলো নদী যাই মাছ মারিমু, তাহলে এর চেয়ে আর সুন্দর প্রোগ্রাম কি হওয়ার পারে। যাই হোক, কোনো কথা না কয়ে সবাই এক কথায় হ্যাঁ, এবং যার যেটা সরঞ্জাম আছে অর্থাৎ লাইট বা মোবাইল, ওইটা নিয়ে কিন্তু একটা ব্যাগ নিয়ে চলে গেলি নদী। একদম পাশতেই নদী, অর্থাৎ 100 মিটার হবার নয় মামি ঘরের বাড়ি থেকে নদী। নদীটার নাম ইচিলামারি নদী। প্রচুর এক সময় ইচিলা মাছ ছিল। যাই হোক, আজি ইচিলা মাছ মারি যাওয়া নয়, হামরা কিন্তু যামু যে টাকোয়া মারিবার, অর্থাৎ যেটা লম্বা টাকোয়া, শামুকটা না হয় কিন্তু, হ্যাঁ, যেটা ছোট টাকোয়া, গোল গোল, ওটা না হয়, যেটা হচ্ছে লম্বা। তো তোমরা জানেন টাকোয়া দিয়ে কী হয়। টাকোয়া মারির গেনি। তো একটা দাদা আবার জোঁক মোটামুটি ভয় খায় যে নদীর জোঁক আছে নাকি, ওটা বারবার জিজ্ঞাসা করছে, এই কারণে কথাটা কনু। আর পাঁচজনের মধ্যে একজন দাদা ওই বাড়ি চলে এসেছিল, কইছে না মুই আর নদীর না নামো, তোমরা চারজন আছেন যাও। তো মুই তো মাছ ছোটোবেলা থেকে না খাও, একদম একদম মানে জ্ঞান অবস্থা থেকে মাছ না খাও বাদে মুই সহজে মাছ ধরো না আর কি। তো মুই ধরনু খোলইটা, খোলই বলতে ব্যাগটা, তো ব্যাগটা নিছে আর আমরা তিনটা দাদা আর কি, আমরা মাছ মারি ধরছি। তিনটা দাদা না, দুইটা দাদা আর একটা ভাই। তো সবাই আবার মাসির বেটা, হ্যাঁ। তো মাছ মারেছে উমা, মাছ বলতে টাকোয়া, দুই একটা মাছও আছে, মুগরুচ, হ্যাঁ, টাকি, তারপর ওই কি কছে ইচিলা মাছ তো অবশ্যই এটা নদী পাওয়া যাবে, কারণ নদীর নামে ইচিলামারি। তো ওরা মারি ধরেছে আর মুই একবার যাচ্ছে ইয়ারঠে, একবার উয়ারঠে, এরকম করে তিনজন একটা দৌড়াদৌড়ি করে ধরেছে। তো স্যুটটা কিন্তু মোটামুটি স্যুট, মানিব্যাগ, ঘড়ি এগুলা সব খুলিয়া ওই দাদাগিলার আর মোর খুলিয়া একটা গামছা বান্ধিয়া কোমরত বান্ধিছু, বান্ধিয়া উমার পাশে পাশে কিন্তু যাছো আর কি। এই যে দেখেছেন, এরকম করে কিন্তু মুই বান্ধিছু। তো বান্ধিয়া উমার পাশে পাশে যাছো, উমা টাকোয়া কুড়াছে, একটা হাতত জমা করছে, আর মুই যেলা বগল যাছো সেলা ব্যাগত ঢালি দিছে। এরকম করি মাছ মারিতে মারিতে প্রায় ওই যে থেকে নামিছি ওটা থেকে 200 মিটারের কাছাকাছি গেনি। তো 200 মিটার যাইতে না যাইতে প্রায় 3-3.5 কেজি কিন্তু টাকোয়া পাই গেছি। প্রচুর টাকোয়া আছে, ছোটো ছোটো টাকোয়া আছে, প্রচুর আছে, অসংখ্য আর কি। তো বড়গুলো আমরা কুড়াছি আর ছোটোলা নিছি না। আর হামার পাশ থেকে আরও একজন আছে, ওই খুব স্লো, মানে স্লো বলতে হামরা তো পুরা স্পিডে গল্প করতে করতে আছি, মানে হামার টাকোয়া মারা উদ্দেশ্য মেন নয়, সময় কাটানো এবং এনজয় করা। রাত্রিবেলা একটা ভালো একটা অ্যাডভেঞ্চার হবে আর কি, নদীর মাছ মারিমু। আর বহুদিন পর মামা বাড়ি গেছি, বুঝতে পারছেন মামা বাড়ি গেলে কী কী ঘটনা ঘটে। তো যাই হোক, এটা খুব স্মৃতি, একটা সুন্দর একটা স্মৃতি আর সারপ্রাইজ। মুই ভাবো নাই যে এরকম কোনো ভিডিও করমু বা মাছ মারির যামু, এটা কোনো প্ল্যানে ছিল না। হঠাৎ করে গেছি এবং মুইও ফার্স্ট টাইম জীবনে, এই প্রথম জীবনে গেনু নদীর তোমার রাত্রিবেলা মাছ ধরে। মুই আগতে ছোটোবেলায় গেছু বাবার সাথে, পাশে পাশে গেছিনু, রাস্তা দিয়ে মুই না, নদীর ধারে দিয়ে মুই হাঁটো বা মাছ মানে ডাঙাত ফেঁকি দেয়, আর মুই যাই হোক খোলইত বা বেগত বা ক্যারি ব্যাগত রাখো। তো দেখছেন এটা একটা কাঁকড়া ধরেছে মোর একটা ছোটো ভাই, মানে বেশিরভাগ মাছে কিন্তু উয়াই ধরেছে মাছ, আর বাকিগুলো সেগুলো টাকোয়ায় ধরেছিল। তো যাই হোক, যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করেন। ধন্যবাদ।